মা বাঁচবে না, টাকা না হলে মাকে বাঁচানো যাবে না।
মা বাঁচবে, মা বাঁচবে।
তুমি আবার কি নিতে এসেছো?
নিতে না, আমি দিতে এসেছি। আমার ইমান, আমার ধর্ম, আমার সততা, আমার আদর্শ। বিনিময়ে বিনিময়ে শুধু বিশ হাজার টাকা আমার দরকার।
কিন্তু আমাদের ধান্দায় কোনো অ্যাডভান্স দেওয়ার সিস্টেম নেই। কিসমত। ঠিক আছে, উপরে এসো। প্রথমে আমার শর্ত শোনো।
আমি সব শর্ত মেনে নেব, সব শর্ত মেনে নেব, আমি সব শর্ত মেনে নেব।
এই শোনো, কাল সকাল দশটার মধ্যে চলে আসবে। হ্যাঁ?
ডাক্তার সাহেব,
আর ভয়ের কিছু নেই, তবে ওনাকে এই অবস্থায় বাসায় নিয়ে যাওয়াটা ঠিক হবে না। আরো কিছুদিন থাকতে হবে। আপনি আরো কিছু টাকা জমা করে দিন।
টাকার চিন্তা করবেন না ডাক্তার সাহেব, টাকার খনি আমি পেয়ে গেছি।
হুম, কুইক কুইক। হুম, হ্যাঁ, তাড়াতাড়ি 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 যাও। হুম, যাও যাও। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। হুম হুম।
It's okay, যাও কাজ করো। হুম।
দোস্ত, তুই তো গ্রেট দেখছি। সেই দিন আমি তোকে পকেট মারার কথা বলেছিলাম, আজ তুই সোজা সোনা পাচারের কাজে নিয়ে আসলি। সাব্বাস দোস্ত, সাব্বাস। তা মাল কত দেবে?
প্রত্যেককে বিশ হাজার করে।
হেই হেই, এরই নাম ব্যবসা। দোস্ত, আর চিন্তা নেই, এইবার মেয়েকে বিয়ে করে আনবো, নতুন বাড়ি বানাবো, গাড়ি কিনবো, লাইফে এক নতুন স্টাইল বানাবো, a new style of life.
চল। Stop, stop! Daud Khan, I am Asghar Khan. <laughs>